মানুষকে বুঝতে না আমার মনুষ্য জ্ঞান করে। আমার যত আমার যত লীলা সর্বোত্তম নরলীলা, নরপ্রভু তাহার স্বরূপ, গোপী বেশে বেণীকর নবকিশোর নটবর নরলীলা হয় অনুরূপ। আমার উত্তম লীলা কি লীলা? মানুষ মানুষের মতন আচরণ করি, মানুষের মতন খাই, মানুষের মতন ঘুমাই, মানুষের মতন বিয়া করি, মানুষের মতন দেহ শরীরে মৃত্যুবরণ করি। তাই মানুষের মতন না চিনতে পারি মনুষ্য গান কয়। তাই অবজানন্তি মাংমূঢ় পরম ভব মহাভূত ঈশ্বর। ঈশ্বর নিরাকার। তাই ঋষিরা ধ্যান করতো। কি করতো? এ কথা কথা কে
কথা বললেন না।
ঋষিরা এই ধ্যান করতে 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 আমাদের মূল ধর্মগ্রন্থ কি?
বেদ।
এই বেদ রচনা করলেন কে? তুই ভগবান, তারপরের ভগবান, তার ভগবান, কলির ভগবান, হ্যাঁ ডক্টর ইউনূস। এই জিনিসটা বুঝতে পারছে। এই ধ্যান করতে কারা? ঋষিরা ধ্যান করতে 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 তাদের ভিতরে বোধি লাভ হলো, জ্ঞান লাভ হলো। তখন তারা বেদ রচনা করলেন। বেদেরও কিছু কিছু শ্লোক আছে। ওই যে রাবণ, রাবণ কিন্তু বিশ্বশ্রবা মুনির পুত্র, উনি কিন্তু খারাপ নয়, উনি কিন্তু জ্ঞানী, কিন্তু ধ্যানী। তাহলে এরা ধ্যান করতে করতে সাধনা লাভ করতেন, হ্যাঁ জিহ্বার মধ্যে আনতেন, অবার অবর্ত লাভ করলেন। এরা ধ্যান করতে করতে ধ্যানী। তাই হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি হীরা পর্বতের গুহার মধ্যে বারো বছর নাকি ধ্যানে ছিলেন। তারপর কোরআন নাযিল হলো। তোমরা ধ্যান করবেন না, নাম করবেন না, তপস্যা করবেন, কিন্তু আজ কথা। তাই বলছে লাল ফকির, কিঞ্চিত ধ্যানে মহাদেব, তার তুলনা কি আর দেব। লালন বলে গুরু ভজ, যাবে রে মনের ধোকা, পাবে সামান্য কি তার দেখা। তাই ধ্যানই শিষ্য তো জ্ঞানী, হ্যাঁ ধ্যান তো বুঝেই নাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে অক্ষর পরমযোগে নয় এবং দশ শ্লোকে বলছেন দুই ভুরের, কি বলছেন? দুই ভুরের মাঝখানে। এটা বাংলা কথা, এটা তেসরা তীর বলে, আজ্ঞা চক্র বলে, দ্বিদল বলে। দেখবে দুর্গা দেবীর এক তৈরি করছে না, হে বেটা চোখ করছে না, হে বেটা একটা স্বামীটা উপরে থুইছে, আবার চোখ এদিকে করে, মানুষের চোখ এটা থাকে নাকি? হেডে চোখ থাকে নাকি? হেডা চোখ, হেডা চোখ, এই চোখ কি দেখা যায়? মানুষ দেখা যায়, আলিফ দেখা যায়, কিরণ মেলা দেখা যায়, বজরং মেলা দেখা যায়, সিরিয়াল সিরিয়াল দেখা যায়। কিন্তু একটা চোখ আছে গো, এই চোখটার নাম কি? কাণ্ড জ্ঞান। দিব্য জ্ঞান কি করে হবে? দিব্য জ্ঞান জ্ঞান চক্ষু। এই চক্ষুটা বলছেন কৃষ্ণ দুই ভুরের মাঝখানে তেসরা তিল, এটাকে বলছে আজ্ঞা চক্রের মধ্যে চুপ করে ইষ্ট। ইষ্ট মানে কি?
মঙ্গলের প্রতি।
মঙ্গল চিন্তায় তুমি ধ্যান মগ্ন। কে বলছেন? কৃষ্ণ। কে বলছেন? কোথায় বলছেন? গীতায়। দেখো তো কে কটা ধ্যান করে। কীর্তন গারে লাগা কীর্তন নাই, দেখো দাদা কীর্তন গাইতো না আমাদের রামপদ দা। কীর্তন আমি কম জানি, সারা রাত কীর্তন বললো ফুটে না, সদ্য ভালো মানুষ কাঁদাবো, কিন্তু কাজে কি হলো? যে সেই ঠাকুর বলছেন অতিরিক্ত কীর্তন যখন করবি, করার পর যে নাম না করি, ধ্যান না করি, কাম কামনা বৃদ্ধি পায়, নিজের বৌমা কিন্তু হারা ধরে কীর্তন করতে কাম কামনা বৃদ্ধি পায়। কীর্তনের পরে যদি একটু ধ্যান করা যায়, ওই কামটা কি হয়?
কামটা কি হয়? দমন নয়, নিয়ন্ত্রণ হয়। ঠাকুর বলছেন কামকে দমন করিও না, ক্রোধকে দমন করো, নিয়ন্ত্রণ করো। প্রয়োজন হলে ক্রোধের দরকার। তো মার অন্য কোথায় না বাবা, আমি তো ধান করেছি, এই আমি তো দিকে এনেছি, মারিম না, তত ধান খাইয়ে গেল তুই। ওই সময় ক্রোধ দরকার, তাই ধান খালো কেন? তাহলে প্রয়োজন হলে ক্রোধ, রাম যদি ক্রোধ না করতো তাহলে রাবণ মরতো। মুই রাম মুই মারিম না রাবণ, তুই যা পারিস আমার বউ চলে যা। হ্যাঁ, তাহলে ক্রোধ তো ভাই চক্র কাটতে মাথা কে বললো? কৃষ্ণ মারি দিল শিশুপালকে চক্র দিয়ে। না আমি ভগবান, আমি কাকে মারমু না, মেরেছিস করছি কেন? তাই বললে কি ওকে হবে না, ক্রোধের প্রয়োজন আছে। কাম যদি না হয় সন্তান উৎপাদন প্রয়োজন হলে, তুই কাম যদি স্ববিরোধী হয়, অবিরোধী হয় গুতান ধরায় বন্ধ কর ঢাক ঢোল, তাহলে এটা অকাম, সুকাম না। তাহলে কামের ক্রোধ এলে নিয়ন্ত্রণ করতে প্রয়োজন হলে দূর কচ্ছপের মতন। তোমরা কি বলো, কচ্ছপ বলো না কি বলো না কাঠে বলো? কস প্রয়োজনে কচ্ছপ হাত দ্বারা বের করে, আবার প্রয়োজন হলে কি করে কচ্ছপটা উঠে না। আমি খেতে গিয়েছিলাম, গিয়ে যে এমনি কচ্ছপটা চোট মারবো, শালা কলাটা ঢুকে পড়েছে, সেই জন্য কলা কচ্ছপ খাবো না। যেমন মাঝ মাঝে ঘঙ্গার ঘুঙ্গিগুলো হাঁটে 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 টুপ আর ঘুটে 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 পাবো না। সেই কচ্ছপের মতন ব্যবহার করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য সবার থাকবে। ইস, ঠাকুর বলছেন ত্যাগ কাক করে জানিস, আমি বউ দেখবো না, আমি বিয়া করবো না, আমি মাছ খাবো না, ওটা না, মাছ থাকবে, এতখানি মাছের মাথা কি সুন্দর, রসগোল্লা থাকবে, রসমালাই থাকবে, চমচম থাকবে, স্থির থাকবে, কিন্তু দেখবেন কি দেখবা, আহা, কিন্তু ভক্ষণ করিবে না। এর নাম কয় কি?
ত্যাগ।
ত্যাগ। মাছ দেখবে না, বউ দেখবে না, বিয়ে করবে না, ব্রহ্মচারী খাইতে কি সন্ন্যাসী ভণ্ডামি তাল। ঠাকুর বলছেন আবার আমি ঘরের সন্ন্যাস চাই, গৃহে সন্ন্যাস সবাই চলে যায় জঙ্গল, বনে জঙ্গলে। তার আট দিন পর হিন্দুকে চিড়িয়াখানা দেখা লাগবে। এমনি হিন্দু কম, তারপর চিড়িয়াখানা একবার হিন্দু বে ধুতি পরেছে, দেখি দেখি হিন্দু দেখি দেখি হারিয়ে সারা সলিমুদ্দিন কলিমুদ্দিন জহর আলী ফজল আলী কত আলী সব ভরে গেল। আজ কথা আমি ব্রহ্মচারী নরেন্দ্র মোদী। দেখা, এই জন্যে সৎসঙ্গ দর্শনটা মানবে না। কামকে দমন করো, কামকে দমন করে বৈষ্ণব বলে, কামকে দমন করে তুমি করবে নাকি? কামকে দমন করে করবে নাকি? কামকে দমন না, কামকে তুমি কি করো? নিয়ন্ত্রণ করো। ক্রোধকে তুমি নিয়ন্ত্রণ করো, কাম ক্রোধ লোভকে তুমি নিয়ন্ত্রণ করো। আমি মাছ খাবার চেয়েছিলাম কিন্তু আমি খাইব না, আমি ঝগড়া না চাইছিলাম কিন্তু আমি ঝগড়া মারি দেবো সারা মাছ মারি না, ইস আমি নিয়ন্ত্রণ করি। এর নাম কয় কি? সাধনা। এর নাম কয় ত্যাগ। তাহলে ভ্রান্তি মাত্র জানিবে ঠাকুর অনুকূলচন্দ্র দর্শন। তাই মৃত্যুকালে শরীর যেভাবে।